আজকে আপনাদেরকে একটা জাদু দেখাচ্ছি, দেখুন চমৎকার একটা বিষয়। আমি মোবাইল স্ক্রিনে টাচ করব না, কিন্তু স্ক্রল করতে পারবো। আমি যদি ফিঙ্গারটা উপর দিকে করি কিন্তু স্ক্রিনে টাচ করব না, Video কিন্তু উপর দিকে যাবে। আবার যদি ফিঙ্গারটা আমি নিচের দিকে করি তাহলে আবার স্ক্রল হয়ে নিচের দিকে আসবে। অবাক করার বিষয় হচ্ছে আমি কিন্তু স্ক্রিনে টাচ করব না, একটা অদ্ভুত একটা বিষয়। শুধু তাই না, আপনারা চাইলে কিন্তু লাইকও দিতে পারবেন। স্ক্রিনে টাচ করবেন না কিন্তু লাইক দিতে পারবেন। দেখুন আমি স্ক্রিনে টাচ করব না, লাইক দেবো। দেখুন দেখুন আমি স্ক্রিনে টাচ করব না, লাইক পড়ে যাবে। এখন বিষয়টা হচ্ছে আপনারা কিভাবে করবেন, আমি তো প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাচ্ছি, আর চাইলে আপনারাও করতে পারবেন, আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো। দেখুন আমি টাচ করবো না কিন্তু লাইক পড়ে গেল। দেখছেন একটা মজাদার বিষয়। আবার দেখুন আমি কিন্তু স্ক্রিনে টাচ করবো না, লাইক দিয়ে দেবো। দেখুন এই ভিডিওটায় দেখছেন লাইক পড়ে গেল। তো এখন বিষয়টা হচ্ছে আপনারা কিভাবে করবেন, স্ক্রিনে টাচ করবেন না কিন্তু আপনারা স্ক্রল করে উপরে নিচে করতে পারবেন। সঙ্গে সঙ্গে আপনারা স্ক্রিনে টাচ করবেন না কিন্তু লাইকও দিতে পারবেন। চলুন সেটা দেখে নিই। তো সেটা করতে গেলে আপনাদেরকে প্রথমে প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে এসে আপনারা একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন। এখানে সার্চ আছে, সার্চে টাইপ করবেন S P A T I A L touch. এই অ্যাপ্লিকেশনটা আপনারা প্রথমে আপনাদের ফোনে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এখানে ইনস্টল অপশান পাবেন, ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনাদেরকে ওপেন অপশান পাবেন, ওপেন করতে হবে। ওপেনে ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা এখান থেকে পারমিশনগুলো দিয়ে নেবেন। দেওয়ার পরে এখানে দেখুন এই অপশানটা একটা টিক চিহ্ন দেবেন। দেওয়ার পরে এখানে এগ্রি বলে অপশান আছে, ওই এগ্রিতে ক্লিক করবেন। ঠিক তার নিচে আর একটা অপশান আছে, ওই অপশানটা টিক চিহ্ন দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনের পারমিশনটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখান থেকে আপনারা ব্যাকে আসবেন। ব্যাকে আসলে দেখুন নেক্সট অপশান আপনারা দেখতে পাচ্ছেন, ওই নেক্সট অপশানটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদেরকে একটু বলে রাখি, এখানে আপনাদেরকে দেখুন ভিডিওতে আপনাদেরকে যেমন করে দেখাচ্ছে ঠিক তেমন করে আপনাদেরকে ফিঙ্গারটা স্ক্যান করতে হবে। এখানে আপনাকে যেমন যেমন দেখাবে ঠিক সেম পদ্ধতিতে আপনারা আপনাদের ফিঙ্গারটা স্ক্যান করবেন। একটু দূর থেকে আপনারা ফিঙ্গারটা স্ক্যান করবেন। এইভাবে আপনাদেরকে তিনটে স্টেপ স্ক্যান করতে হবে। তিনটে স্টেপ স্ক্যান হয়ে গেলে তারপরে কিন্তু আপনারা এই কাজটা সম্পূর্ণ করতে পারবেন। ভীষণ একটা মজাদার বিষয়। আপনারা ভিডিওটা ফলো করে করে আপনারা আপনাদের ফিঙ্গারটা স্ক্যান করে নেবেন অবশ্যই।
ফিঙ্গার স্ক্যান সম্পূর্ণ হয়ে গেলে আপনারা ব্যাকে চলে আসবেন। আমি আমি ব্যাকে এসে এবার আপনাদেরকে ইউটিউবটা আমরা আমরা প্লে করে দেখাচ্ছি। দেখুন, ইউটিউবটা ওপেন করলাম, করার পরে দেখুন এখানে একটা Video প্লে হলো। এখন দেখুন আমি ফিঙ্গারটা স্ক্রিনে টাচ না করে স্ক্রল করছি, দেখুন স্ক্রল হচ্ছে। আবার যদি নিচের দিকে ফিঙ্গারটা করি, স্ক্রিনে টাচ করবো না, নিচের দিকে স্ক্রল হবে। আমি শুধু এখান থেকে লাইকও দিতে পারবো। দেখুন এখান থেকে এইভাবে লাইক দিয়ে দিলাম, দেখছেন মজাদার একটা বিষয় না? এইভাবে চাইলে আপনারা স্ক্রিনে টাচ না করে লাইক দিতে পারবেন, স্ক্রল করতে পারবেন। সঙ্গে থাকবেন, ধন্যবাদ। আগামী দিন আবার দেখা হবে।